বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? ভূমিকা: মানুষ একদিন এই পৃথিবীর বুকেই জন্ম নিয়েছিল। সেদিন থেকে শুরু হয়েছিল তার প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম। এই সংগ্রামের ভেতর দিয়েই তারা প্রকৃতিকে বুঝল এবং অবশেষে জয়ও হলো তাদের। অতএব যে জ্ঞানের দ্বারা মানুষ প্রকৃতিকে জয় ও আয়ত্ত করেছিল এবং করছে, সেই জ্ঞানই হলো বিজ্ঞান। একদিকে বিজ্ঞানীরাও অজানা রহস্য আবিষ্কার করে পৃথিবীর মানুষকে বিস্ময়ান্বিত করে তুলেছেন। আগুন জ্বালা থেকে আরম্ভ করে টেলিভিশন আবিষ্কার, পারমাণবিক অস্ত্র আবিষ্কার সবই বিজ্ঞানের অবদান। প্রকৃতির অধিকাংশ রহস্যই মানুষ আবিষ্কার করে নতুন যুগের সৃষ্টি করেছে। অতীতের বিজ্ঞান। আদিম যুগে আকস্মিকভাবে মানুষ আগুন জ্বালাতে শিখল। প্রাকৃতিক শক্তির সাথে লড়াই করতে গিয়ে ঘরবাড়ি, বস্ত্র, গাড়ি প্রভৃতি তৈরি করতে শিখল। শিখল চাষবাস এবং যন্ত্র তৈরি করার কৌশল। সৃষ্টি হলো শিল্পকলার। অবদানের ভাগ। বিজ্ঞানের অবদানকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। বিশ্বব্রহ্মাণ্ড বা মহাবিশ্ব ব্রহ্মাণ্ডকে জানা। আধুনিক রকেট যান আমাদের মহাবিশ্বে যেতে সাহায্য করেছে। এর সাহায্যে অনেক গ্রহের রহস্য আমরা জানতে পেরেছি। চন্দ্রাভিযান ও চন্দ্রে অবতরণ বিজ্ঞানের জয়যাত্রার ফলেই সম্ভব হয়েছে। মানুষের জীবন রক্ষায় বিজ্ঞান। বাষ্পীয় শক্তির পর বিদ্যুৎ, বিদ্যুতের পর পারমাণবিক শক্তি, মোটর, ট্রেন, বাস, লরি, উড়োজাহাজ, পাতাল রেল প্রভৃতির আবিষ্কার, চিকিৎসা ক্ষেত্রে হৃৎপিণ্ডের দুরূহ অপারেশন, ক্যান্সারের চিকিৎসা ইত্যাদি মানব জীবনের বহুমুখী উন্নতির সাথে মৃত্যুর করাল গ্রাস থেকে মানুষকে রক্ষা করছে। চিকিৎসার ক্ষেত্রে যেমন প্লাস্টিক সার্জারি, লেজার রশ্মির প্রয়োগ এ যুগের বিস্ময়কর বিজ্ঞানের অবদানকেই স্মরণ করায়। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। সকালবেলায় অতি প্রয়োজনীয় চা, বাজার করার থলে, বাজার থেকে কেনা হরেক রকম তরকারি, সাইকেল, ট্যাক্সি, বাস, মোটরসাইকেলের ব্যবহার, ছেলেমেয়েদের পড়ার উপকরণ সব কিছুই বিজ্ঞানের অবদান। অবসর বিনোদনে বিজ্ঞান। দূরকে নিকট করার ক্ষেত্রে টেলিগ্রাফ, টেলিফোন, বেতার, দূরদর্শন, টেপ রেকর্ডার, ভিডিও, চলচ্চিত্র ইত্যাদির ভূমিকা বিস্ময়কর। কৃষিক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের অগ্রগতির ফলে বর্তমানে উচ্চ ফলনশীল ফসল মানুষের ক্রমবর্ধমান সংকটকে অনেকটা লাঘব করতে পেরেছে। জীবন বিজ্ঞানের বিভিন্ন শাখার অভাবনীয় উন্নত বীজ, সার, কৃষিজাত ফসলের চাষবাস সম্পর্কে নতুন দিগন্তের সৃষ্টি করেছে। বিজ্ঞানের অভিশাপ। বিজ্ঞানের অকল্যাণকর রূপের সর্বপ্রথম প্রকাশ ঘটে দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে আমেরিকা কর্তৃক বোমা বর্ষণের মধ্য দিয়ে। সাবমেরিন নামক যুদ্ধজাহাজ, বোমারু বিমান, যুদ্ধ বিমান প্রভৃতি অত্যাধুনিক যুদ্ধোপকরণ ব্যতীত আরও বিভিন্ন প্রকার মারণাস্ত্রে যা যুদ্ধে ব্যবহৃত হয় তা দেখে পৃথিবীর শান্তিকামী দেশসমূহ সবসময়ই আতঙ্কিত।
তাই মনে মনে বিজ্ঞানের জয়যাত্রাকে ধিক্কার না দিয়ে পারা যায় না। আবার বিভিন্ন প্রকার ড্রাগের আবিষ্কারও যুব সমাজকে অধপতনে নিয়ে যাচ্ছে। বিজ্ঞান যত না উন্নতির দিকে এগিয়ে চলেছে, অন্যদিক থেকে ততই পতনের দিকে সভ্যতা বয়ে চলেছে। উপসংহার: বিজ্ঞানের অপব্যবহারের জন্য দায়ী সাম্রাজ্যবাদী দেশসমূহ। যুদ্ধের বিভীষিকাই মূলত বিজ্ঞানের অভিশাপ রূপে আমাদের কাছে দেখা দিচ্ছে। বিজ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করার জন্য জনমত তৈরি করতে হবে। আগামী দিনের সভ্যতা তারই ইঙ্গিত বহন করবে, তাতে সন্দেহ নেই। বিজ্ঞানের অবদান ভবিষ্যতে পৃথিবীকে সুখের বাসভূমিতে পরিণত করবে, এই আশা নিয়েই আমাদের অগ্রসর হতে হবে।